হাই গাইস, কেমন আছো তোমরা? আমরা চিটাগাং মামুনির বাসায় রয়েছি। আমাদের ইচ্ছা ছিল অনেক যে আমরা চিটাগাং থেকে বেয়নে করে saint martin যাব, কিন্তু তার হলো না। মামুনির কাছে শুনলাম, কারণ এটা আমার আগে জানা ছিল না যে বেয়ন নাকি সপ্তাহে একবার ছাড়ে, বৃহস্পতিবার এবং শনিবার ওটা চলে আসে। সেজন্য সেদিন তাড়াহুড়া করে রাতের বেলায় মামুনির বাসা থেকে আমরা রওনা দিলাম। আসার সময় মামুনির মনটা অনেক খারাপ ছিল। মেশো তার ভার্সিটি গাড়ি দিয়েছিল আমাদের যাওয়ার জন্য। আমরা চট্টগ্রাম চলে এসেছি। যাওয়ার সাথে সাথেই দেখি ছোট্ট একটা বাচ্চা ছেলে, সে এখানে সবার কাছে যেয়ে সাহায্য চায়। আমাদেরকে খুবই খারাপ লাগছিল যে এত অল্প বয়সে ওর বাবা মা ওকে রাস্তায় দিল, কারণ অনেক দূরেই দেখি ওর মা দাঁড়ানো ছিল। এখানে এসে দেখি ম্যাক্সিমাম কাউন্টারের টিকিট শেষ, একদম লাস্টের দিকে আমরা সিট পেয়েছি। আমাদের গাড়ি ছিল একটার দিকে, তাই আমরা ভাবলাম কাউন্টারের পাশে একটি হোটেল ছিল, সেখানে খাওয়া দাওয়া করে উঠি। এখানে এসে দেখি আতপ চালের ভাত, আমরা সাথে নিয়েছিলাম মাছ এবং মুরগির মাংস। খাওয়া দাওয়ার পর আমরা তিনজনে মিলে চা খেয়ে নিলাম, কারণ চা না খেলে তো চলবেই না। এখানে চা খাওয়ার সময় আমি ইফেক্ট দিয়ে ভিডিও করি, তখন সুদেবের দিকে ফিরালেই ওর মুখে তো লিপস্টিক উঠে যায়।
লিপস্টিক দেখো কাপে এসে গেছে।
এইটা নিয়ে আমি ওর সাথে দারুণ মজা করি। আর এদিকে মহারানী পার্ট নিয়ে চা খাচ্ছে। মহারানীকে কাউন্টারের পাশে ব্যাগ নিয়ে বসিয়ে রেখে এসেছি। আর এখানে সুদেবের আমি কফি খাচ্ছি, আর সাথে টুকটাক চিপস টিপস কিনলাম।
তোর মতো একটা মেয়েকে নিচ্ছি, নাম তার বলবো?
আমার ছোট ভাই ছোটবেলায় মেঘা বলে ডাকতে পারতো না বলে এই নাম দিয়েছে। আমরা গাড়িতে উঠে পড়লাম আর গাড়ি ছেড়ে দিল। আর সুদেব তো অপোজিট সাইডে বসলো, আর আমি আর বনু একসাথে বসলাম আর অনেক মজা করলাম। সে একটু পরপর শুধু আমাদের ডাক দিয়ে দিয়ে কথা বলে, আর কানে তো একটা ফোন অলরেডি থাকবেই।
ক্যামেরাটা দিলে তো মানে কালো হয়ে যায়।
ঘরে আসো, ঘরে আসো,
ঘরে ছেলে ঘরে ফিরে আসো,
ঘরে আসো।
এখন ক্যামেরা দেখছো না রং করবে।
আসো আসো
আয়
আসো আসো আসো, খালি সুতো দিয়ে বাইরে যায় দেখছো। আসো আসো।
ছাড়ছে ছাড়ছে। তোর কি কপালে এই জোটে দাদা, দাদা তোর কপালে এই জোটে। কয়টা? একটা না, না একটা না, ওদিক যায় দেখ, না না ওই ওদিক যায়।
দুটো দুটো বাসে উঠবে। ও আমি শিওর বাসে উঠবে।
গাড়ি থামানো মানে সুদেব বের হবে।
ভাই কি আনছো?
Thank you. মিষ্টি দেবে,
টক মিষ্টি মিলানো না?
সুদেবের নাকি ঠান্ডা লাগছে, সেজন্য সে দই খাবে না।
ওরে ভালোবাসা।
ভালোই তো লাগে, অনেক মজা খা।
টিস্যু নিয়ে
তোমার মানে বারবার ওর উঠতে ভালো লাগে আর ওখানে টিস্যু নিয়ে।
কি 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 হে প্রভু হরি জগন্নাথ প্রেমানন্দ, এ ক্যা হুয়া? কবিরের পর চাচাইছে।
বেশি চিল্লাচিল্লি করতে পারি না, আমাদের পিছনে চাচারা ছিল, তারাও নাকি saint martin ঘুরতে যাবে, কিন্তু তবুও দুই বোন যদি একসাথে থাকি বাদরামি তো একটু হবেই।
ইচ্ছি দেখ আমার কত খারাপ
তাই না?
আর দাদু দেখ লাল লাল দেখা কেন দে তো মেঘা দেখ তোরে, আরে আমার এরকম লাগবে।
আর হাসিটা সুন্দর হয়।
আহ চোখ লাল।
রে শারিকা, তুমি অনেক কিউট হয়েছো। এসো এটা হাফ টাইট দিই।
আঁকা বাঁকা সড়ক। আমি তো বলছি এটা সাপ, এইরকম বলে আঁকা বাঁকা সড়ক লাগে। আমি জীবনে প্রথম দেখলাম এটা, মানে
মানে মানে মানুষ যদি পড়তে না পারে তাহলে বুঝবে এরকম একা।
হ্যাঁ আঁকা বাঁকা।
এর মধ্যে যে কখন ঘুমিয়ে গিয়েছি টেরই পাইনি। ঘুম থেকে উঠে দেখি লবণ চাষ এখানে হয়, সুন্দর একটা দৃশ্য দেখলাম।
Good morning.
এর মধ্যে আমরা টেকনাফ চলে আসলাম। একটার দিকে আমাদের গাড়িটা ছেড়েছিল আর আসতে আসতে সকাল 6:30 বেজে গিয়েছিল। কিন্তু এইদিকে রাস্তাঘাট তেমন একটা ভালো না, একদম ভাঙা রাস্তা। আমরা গাড়ি থেকে নেমেই আগে কেয়ারি সিন্দবাদের টিকিট কেটে নিলাম, কারণ এরপর পাওয়া যাবে না, কারণ অনেক পর্যটক রয়েছে এখানে। এই শিপে তিন ধরনের ডেক রয়েছে, open deck, main deck, bridge deck.
জি জি, মনে করেন আপনি এটা হচ্ছে আপনার টেকনাফ টু saint-martin, এটা হচ্ছে যাওয়ার।
রিটার্ন করে দিবেন। হ্যাঁ।
আর যেটা আমি আপনাকে রিটার্ন হয়ে দিব ওইখানে লেখা থাকবে saint-martin টু টেকনাফ। কথা আপনি বুঝছেন? মানে প্রবলেম হওয়ার শুধু চান্স নাই।
আচ্ছা, কোনো প্রবলেম হবে না?
কেন? আমার এখানে আপনার স্পষ্ট লেখা থাকবে টেকনাফ টু saint-martin এটা যাওয়ার, আর যেটা লেখা দিব return date Saint Martin to Teknaf, ওইটা রিটার্ন।
হুম।
আর আপনি রিটার্ন ডেট ইয়া নিলে, টিকিট নিলে একটা আনুমানিক ডেট দিয়ে দিবেন, ওটার একটা ডেট থাকবে। আর আপনি যদি কোনো কারণে যদি আপনি পরে ব্যাক করেন, আপনি আমার সাথে যোগাযোগ করে বলুন, ভাই আমি আজকে আসতে পারতেছি না, আগামী কালকে আসবো, সেক্ষেত্রে আমি আপনাকে দুটো সিটের নাম্বার বলে দিব, আপনি ওই সিটে করে চলে আসতে পারবেন।
এখানে আমরা ব্রিজ ডেক নিয়েছিলাম। ওপেন ডেক এবং মেইন ডেকের থেকে ব্রিজ ডেক একটু ভিআইপি। এখানে আমরা যাওয়া আসার টিকিট কেটেছিলাম পার পার্সন 1450 টাকা করে। আমাদের শিপ ছাড়বে 10টার দিকে, তাই আমরা এখন নাস্তা করে নিব। এই হলো আমাদের টিকিট।
হ্যাঁ ডিম পোচ।
পোস্ট কয়টা? দুইটা। আমি কি নাম না পোস্ট?
তুমি তোমারটা জানো, আমি তোমারটা জানি না।
তার সাথে আমার বাজাবাজি হয়েছে একটু, সেজন্য ডিম পোস্ট খাবে না ডিম ভাজি খাবে বললাম না। আমাদের ঝগড়া বেশিক্ষণ থেকে না, 5 মিনিটের বেশি। এখানে আমরা পরোটা, ডিম আর ডাল ভাজি নিয়েছিলাম। আর এখানে একটু দাম সব কিছুরই 5 টাকা বেশি, যেমন 10 টাকার পরোটা 15 টাকা করে। আর পরোটার সাথে যদি চা না খাই তাহলে তো সব কিছুই বৃথা। আর এই রেস্তোরাঁটা মূলত আর্মিদের, নাম তার সীমান্ত রেস্তোরাঁ। খাওয়া দাওয়ার পরে সামনে মার্কেট ছিল, সেখান থেকে টুপি এবং ছাতি কিনলাম।
অটো আছে, অটো একটু অটো দেখলে ভালো হতো।
আমি এত অলস, সামনে একটু জায়গা তাও আমি হাঁটতে চাই না, তাও বলি অটো আছে নাকি। এরকম না হাঁটতে হাঁটতে আলু হয়ে গেছি। এখানে এসে দেখি তো অনেক লোকজন। এখন আমাদের জাহাজে ওঠার পালা, কিন্তু একসাথে অনেক লোকজন দেখতেও কিন্তু ভালো লাগে। আর আমরা এমন একটা টাইমে এসেছি তখন শীতকাল ছিল। আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল saintmartin যাওয়ার, সেই স্বপ্নটা আজকে পূরণ হলো। জাহাজে ওঠার আগে কোনো প্লাস্টিকের জিনিস নেওয়া যাবে না, টিকিট কাউন্টারে চেক হলো। আমি শুধু একটি ছাতি এবং টুপি নিয়েছিলাম।
ও মাহি।
সোনালি তেরি হাই হাই।
সুদেবের এটা একটা পছন্দের গান রয়ে গেছে আর আমরা অনেক খুশি। এখন আমরা জাহাজে উঠবো। একের পর এক জাহাজ ছাড়ে, দেখতেও অনেক ভাল লাগে। জাহাজ ছাড়ার পর অনেকক্ষণ বসে রয়েছি যে কখন পাখিগুলো আসবে, বিশেষ করে ফেসবুক ইউটিউব রিলসে দেখে অনেক ভাল লাগে। এখন ভাবি যে পাখিগুলো এখনও আসে না, এর মধ্যে দেখি পাখিগুলো চলে এসেছে। পাখিগুলো দেখতে এত সুন্দর।
ও করে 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 করে।
এখানে ক্যান্টিন থেকে পাখির জন্য চিপস কিনলাম, সরি পাখির সাথে সাথে আমিও চিপসটা খেয়েছিলাম।
ক্যাচ ক্যাচ ক্যাচ। দে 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 দে।
পাখির চিপস শেষ, সেজন্য সুদে বিস্কিট কিনতে গেল। এর মধ্যে তোমাদের আমি কেয়ারি সিনবাদের একটু দৃশ্যগুলো দেখাচ্ছি। আমরা বর্তমানে রয়েছি ব্রিজ ডেকে। এখানে সিট সংখ্যা রয়েছে 42টি, আর এই হলো আমাদের সামনে ওপেন ডেক, এখানে সিট সংখ্যা রয়েছে 144টি এবং এটা রয়েছে দোতলাতে। এবং নিচতলাতে রয়েছে হলো মেইন ডেক, সেখানে সিট রয়েছে 160টি। অন্যদিকে পাখিদের আবার বিস্কিট খাওয়ানোর দৃশ্য শুরু হয়ে গেল। এই পাখিগুলো কার না পছন্দ, সবারই পছন্দ। অবশেষে পাখিদের খাওয়ানোর পর তিনি তার বউয়ের জন্য কফি নিয়ে এসেছে। মেঘা এখানে কিছুক্ষণ থেকে তারপর ভিতরে গিয়ে ঘুমাচ্ছে, তার নাকি ঘুম ক্লিয়ার হয় নাই। যেই না দেখেছে কফি আনছি সেই তো তাড়াতাড়ি দৌড়ে চলে এসেছে। আমরা যখন saintmartin গিয়েছিলাম তখন জামাল কুদু গানের প্রচলনা ছিল, আমরা তো এই গানটা নিয়ে দারুণ মজা করতাম। এরপর একটি বাংলা গান ছাড়লো, সুদেবও মুখ মিলালো গানের সাথে সাথে। তারপর আমরা অবশেষে ভিতরে আসলাম, এতক্ষণ রোদের মধ্যে ছিলাম। এখন এসে শুনি তার নাকি ক্ষুধা লাগছে, তিনি নাকি এখানে নুডলস খাবে, কিন্তু এই কাপ নুডলস বলতে গেলে আমার কাছে একটু ভাল লাগে না।
ভালো লাগে না কথা তো।
এরপর আমিও একটু ওদেরটা দিয়ে খেলাম, খাবার নিয়ে আর সাধলে আবার না বলতে হয় না। তারপর চলে গেলাম একদম সামনে, কিন্তু এত বাতাস দাঁড়াতেই পারছি না। এর মধ্যে নেমে পড়লাম, নেমে দেখি সুন্দর সুন্দর টেডিগুলো।
ছোট চাইয়ে আছে।
জামাই থাকার একটা মজাই অন্যরকম, কোনো ধরনের ব্যাগ টানতে হয় না। মেঘা এই কারণে বলে, দিদি তুই আমাকেও বিয়ে দিয়ে দে। প্রথমে একটা অটো নিলাম, তারপর এখানে এসে শুনি যে এই সময় নাকি রিসোর্টগুলো ফাঁকা থাকে না। অটোওয়ালারা পর্যটকের পরিমাণ বেশি দেখে বিভিন্ন ধরনের ভাড়া চেয়ে থাকে। কেউ চায় 1200 টাকা, কেউ চায় 800 টাকা। তারপর একটা 600 টাকা করে ঠিক করেছি যে যতক্ষণ না আমরা রুম পাবো ততক্ষণ তোমার অটোতে আমরা চারদিকটা ঘুরে দেখবো যে কোথায় রুম খালি রয়েছে। আমাদের পছন্দের প্রথম রিসোর্ট ছিল নোঙর রিসোর্ট। তখন আমরা ভেবে নিয়েছি যে এখানে তো রুম পাবো না, যে পরিমাণ লোকজন এখানে। কিন্তু এখানে এসে ভাগ্যক্রমে আমরা দুটো রুম পেয়ে গেছি। কিন্তু পরে এখানে এসে দেখি যে অটো ভাড়া মাত্র 250 থেকে 300 টাকা পর্যন্ত। কিন্তু অন্যদিকে তো আমরা অটো রিজার্ভ করেছিলাম 600 টাকা করে। কিচ্ছু করার নাই, প্রথম অবস্থায় আসলে একটু হয় এরকম। তাও রুম পাওয়ার অন্য একটি কারণ ছিল, যাদের আসার কথা ছিল তারা এখনও আসেনি, তাই আমরা এটা আগে থেকেই বুকিং করে নিয়েছি। আমাদের ইচ্ছা ছিল দোতলার রুমগুলো নেওয়ার, কিন্তু সেগুলো অলরেডি বুকিং হয়ে গেছে। দোতলার রুমগুলো ছিল পার ডে 11,500 টাকা করে এবং আমরা যে রুমটা নিয়েছি সেটা হলো পার ডে 10,000 টাকা করে। এই সাইডটা হলো ক্যান্ডেল লাইট ডিনারের জন্য, আমরা আজকের জন্য বুকিং করেছি, নইলে পরে পাওয়া যায় না। আর এই সাইডে হলো সুইমিং পুল, এর সাথে রয়েছে একটি সুন্দর ক্যাফে। আর এই দিকে রয়েছে একটি সুন্দর দোলনা, সামনে থেকে একদম সমুদ্র দেখা যায়, সুন্দর একটি পরিবেশ। আর এই দোতলার রুমগুলো দেখলেই আমার কষ্ট লাগে, একদম সমুদ্র দাঁড়িয়ে ওখানে দেখা যায়। এই হলো নোঙর রিসোর্টের গেট। আমাদের রুমটা এখনো ফাঁকা হয়নি, এখানে চেক ইন টাইম হলো 1টার দিকে। ততক্ষণে তোমাদের আমি নোঙর রিসোর্টটা ঘুরিয়ে দেখাই। এইটা ছিল আমাদের রুম, সুন্দর একটি ছোট্ট ঘর, দেখতে অনেক কিউট লাগে। চারদিকে এত পরিমাণ বাতাস, আর আমার রুমের সাথে ছিল একটি সুন্দর দোলনা। আমি তোমাদের বাতাসের সাউন্ড শোনাচ্ছি যে কত পরিমাণ বাতাস এখানে। এখানে প্রতিটা রুমেরই সুন্দর সুন্দর নাম রয়েছে। আমার রুমের নাম ছিল জোছনালয়, নামটা অনেক সুন্দর ছিল। তোমাদের এখন আমার রুম দেখাচ্ছি, রুমটা সত্যি অনেক সুন্দর ছিল। আর রুমের সাথে এত বড় একটা মিরর ছিল, কারণ মিরর থাকলে তো আর কথাই নেই, আমরা তো ছবি এভাবে তুলবই। আর এর চারপাশটা কাঁচ দেওয়া ছিল, আর সাথেই রয়েছে বাথরুম। বাথরুমটা অনেক সুন্দর ছিল, বলতে গেলে অনেকটা বড়ই ছিল ভিতরে।
আর আমাদের রুমের সাথে ছিল একটি ছোট্ট ব্যালকনি। ব্যালকনিটা অনেক সুন্দর ছিল এবং প্রচুর বাতাস ছিল এখানে। সাথে ছিল একটি সুন্দর দোলনা এবং চারদিকের প্রাকৃতিক মনোমুগ্ধকর পরিবেশ, এবং তার সাথে ছিল একটি টি টেবিল এবং দুটি চেয়ার। যাওয়ার সাথে সাথেই তারা আমাদের welcome drinks offer করলো। যেহেতু দুপুর প্রায় হয়ে গেছে, আমরা আমাদের এখানে দুপুরের লাঞ্চটা অর্ডার করলাম। আজকের আমরা একটা মজার কাজ করেছি যে অর্ডার করার পর যখন খাবার রেডি হয়ে গেল তখন আমরা স্নান না করে আগে খেয়ে নিলাম, কারণ প্রচুর পরিমাণে আমাদের ক্ষুধা লেগেছিল। আর এই হলো আমার একটা ওভার সাইজের সানগ্লাস, মেঘারও একটা আমারও একটা, দুই বোন মিলে কিনেছিলাম, কিন্তু এখন পরার পর দেখি একটু ভালো লাগে না। আর এইদিকে হলো তাদের ক্যান্টিন। ক্যান্টিনের পরিবেশটাও ছিল একদম দারুণ। তোমাদের ক্যান্টিনের ভিতরে পরিবেশটা দেখাচ্ছি। ক্যান্টিনের ভিতরে পরিবেশটা অনেক সুন্দর ছিল। ইতিমধ্যে আমাদের খাবার চলে আসলো। আজকে আমরা লাঞ্চের জন্য অর্ডার করেছিলাম বেগুন ভর্তা, ডিম আলু ভর্তা, আর হলো টমেটো ভর্তা, আর সাথে ছিল রূপচাঁদা মাছ আর দেশি মুরগির মাংস। এখানে খাবারের মান অনেক ভালো, কিন্তু দামের তুলনায় একটু বেশি। যেমন এখানে প্রতিজনের ভর্তা ৭৫ টাকা করে, যেমন আলু ভর্তা, টমেটো ভর্তা, বেগুনি ভর্তা। তারপর তোমার রূপচাঁদা মাছ ৪৫০ টাকা করে, তারপর দেশি মুরগির মাংস ৪৫০ টাকা করে। আর এই তোমাদের খাবারের মেনু অন্যগুলো আমি দিয়ে দিচ্ছি, দেখে নিও। কিন্তু তাদের রান্নার মান অনেক ভালো, প্রতিটা খাবারই অনেক সুস্বাদু। খাওয়া দাওয়া একটু বেশি হয়ে গিয়েছিল, একটু বিশ্রাম নিলাম, তারপর চলে গেলাম স্নান করতে। তখন বাজে একদম ৪টার মতো, আর প্রচুর বাতাস ছিল বাইরে।
ঠান্ডা
ঠান্ডা বেশ ঠান্ডা।
ঠান্ডা।
তুমি নাও, তুমি নাও।
এ না না, তোমারও আসতে হবে। আর নিচে কিছু নাই। ও মা গো রে,
সেন্ট মার্টিনের প্রথম সুইমিং পুল রিসোর্ট হলো নোঙর রিসোর্ট।
ও বাবা রে, বাবা রে, শীত করে। রেডি দেবো? দি দি।
ঠান্ডা।
আমিও নামবো।
এখন শ্বাস পাইছে না?
এখন এখন
যা।
আর খাওয়া দাওয়ার পর স্নান করতে আসছি বলে আরও বেশি শীত লাগে।
জামাই
আমার হয়তো কে নেবে?
শীতে জামাই তো উঠে গেছে জল দিয়া, কিন্তু আমি তো উঠতে পারি না, আমার উঠাইতেও পারে না। আর আমাদের এই অবস্থা দেখে মেঘা এখন পাল্টি খেলো, ও নাকি নামবে না, এজন্য তো সুদেব গেল ওকে নামাইতে।
নাম নাম তোর বোন আমার ঠেলা।
দে ঠেলা দে। দাঁড়া দাঁড়া।
সাঁতার কিন্তু আমরা দুই বোনের এক বোনও পারি না, কিন্তু এমন একটা আমি ভাব দেখাই যে সাঁতার পারি, কিন্তু আমার ছোটোটা সে পানির নিচে যেয়ে হাইটে হাইটে আসে। এখন ছোটোটা বলে যে দিদি তুই আর আমি একটা ভিডিও বানাই যে দুজন সাঁতার কেটে যাই অল্প একটু জায়গা। আমি তো তাও একটু করলাম, আর ও তো দেখি হাইটে হাইটে আসছে। তারপরে বললাম তুই এইগুলো করছিস, তাহলে তোর এখন আমার কোলে নিয়ে নিয়ে হাঁটতে হবে। আমাদের এই অবস্থা দেখে সুদেব বলে নিয়ে দেখ কীভাবে সাঁতার কাটে। অতঃপর আমরা উঠলাম, উঠার পর তো প্রচুর পরিমাণে শীত লাগে। তারপর রুমে গিয়ে তাড়াতাড়ি দুধ চা খেলাম যে না একটু হলেও শীত কমবে। আজকের ব্লগটি এই পর্যন্ত, সেকেন্ড পার্ট এর পরের ব্লগে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।